দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমরা এয়ারগানের পেলেট নিয়ে হাজির হয়েছি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের প্লেট আছে, কম দামের দামিও। তো প্রথমে হচ্ছে বলাকা ডায়না শুরু করে সুপার ডায়না সিঙ্গেল হেড, তারপর হচ্ছে ডায়না বিম্যান, গ্যামো, ডোমিটা শেষ হয়ে গেছে, আবার আসবে। এটা হচ্ছে কম দামি প্লেট। এরপরে হচ্ছে আপনাদের দামিও প্লেট দেখাবো। তো বিমান আর হচ্ছে লাল যে একটি ডায়নার কৌটা .177, এগুলো খুব ভালো মানের ছিল। তো আপনারা যারা নেবেন তারা যোগাযোগ করতে পারেন, সারা বাংলাদেশে এগুলো আমরা পাঠাতে পারবো। আর এর বাহিরেও বিভিন্ন ধরনের দামিও প্লেট রয়েছে, আপনাদের যদি একটু দেখানো হয়, এখানে .177-এর বেশ কিছু প্লেট রয়েছে, যেমন HN, স্কাইট, হাইপার ইম্প্যাক্ট, ইউনাইটেড শট, তারপর হচ্ছে হাইপারের 22 ক্যালিবার রয়েছে আমাদের কাছে, এবং সেলাগ রয়েছে .177। সেলাগ একটু দাম বেশি পড়ে যায়। তো যারা এই সব প্লেট নেবেন, আমি ডিসক্রিপশনে অথবা ডিসপ্লেতে নাম্বার দিয়ে রাখছি, আমার সাথে imo WhatsApp SMS দিবেন। এর বাহিরেও যদি আপনাদের spring wasar সহ এয়ারগানের যে কোনো parse প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, অথবা নতুন যে কোনো এয়ারগান কম দামে নিতে যোগাযোগ করতে পারেন, সকলের থেকে কমে পাবেন আশা করি। তো যারা নেবেন কম দামের কিছু এয়ারগান রয়েছে নিউ ডায়না ক্লাসিক, তারাও যোগাযোগ করতে পারেন, আমরা পৌঁছে দিতে পারবো। তো এর বাইরেও 22 ক্যালিবারের ভালো প্লেট রয়েছে, এয়ার বক্স 18 গ্রেনের, খুব ভালো মানের একটি প্লেট। তারপর পিসিপেল, ফিল্টার গেট, স্টিং, হাইপার সহ সকল প্লেটগুলো আমাদের কাছে পাবেন। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি।